আশারামবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত শ্রীরামকলা এডিসি ভিলেজের উপেন্দ্রপাড়া এলাকায় শুক্রবার অনুষ্ঠিত হল একটি রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ সভা। বিনোদ দেববর্মার বাসভবনে আয়োজিত এই সভায় উপস্থিত ছিলেন তেলিয়ামুড়ার ইস্ট ডিভিশনের প্রেসিডেন্ট রতন দেববর্মা, মুঙ্গিয়াকামী ব্লকের বিএসসি চেয়ারম্যান এবং আইপিএফটি দলের কেন্দ্রীয় কমিটির সদস্য সুনীল দেববর্মা সহ অন্যান্য নেতৃবৃন্দ। সভায় একটি বড় রাজনৈতিক সংযোজন ঘটে, যখন বিভিন্ন রাজনৈতিক দল থেকে ত্যাগ করে মোট আট পরিবারের চৌত্রিশ জন ভোটার আইপিএফটি দলে যোগদান করে। দলীয় পতাকা হাতে তুলে দিয়ে নবাগতদের স্বাগত জানান দলের অন্যান্য নেতৃত্বরা। বর্তমান সময়ে পাহাড়ি এলাকায় বিজেপি এবং তিপ্রামথা দলগুলো প্রভাবশালী হলেও আইপিএফটি এখনও জনগণের অধিকার ও শাসনের দাবিতে তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে। এই সভা থেকে ফের একবার জোরালোভাবে তোলা হয় তিপ্রাল্যান্ড গঠনের দাবি। আইপিএফটির নেতৃত্বরা জানান, দল তার মূল লক্ষ্যে অবিচল রয়েছে এবং ভবিষ্যতেও এই দাবি থেকে সরে আসবে না। স্থানীয় সূত্রের খবর অনুযায়ী, আশারামবাড়ি অঞ্চলে আইপিএফটির এই নতুন সংযোজন পাহাড়ি রাজনীতিতে একটি তাৎপর্যপূর্ণ বার্তা বহন করছে, কারণ সাম্প্রতিক সময়ে পাহাড়ি রাজনীতির চিত্র দ্রুত বদলাচ্ছে এবং নতুন রাজনৈতিক সমীকরণ তৈরি হচ্ছে।
I P F T party chini kaisa demand Tipraland chwng nango. Haiya khe ba seventy-one ni joto Bangladesh ni phainai illegal borokno rohorto, haiya khe ba chwngno alada rajyo khaito. Oboni chini demand, obono naharwi no sara Tripura rajyoni borok tabuk chini I P F T o aste aste agogwi teisa phaito.
Bureau report, The News nine.